গত মাসে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকায় আর্জেন্টিনার দলে সবচেয়ে বড় বিস্ময় ছিল দিবালার না থাকা। সে সময় ফুটবলীয় কারণে দিবালার না থাকার কথা বলেছিলেন কোচ লিওনেল স্ক্যালোনি। এরপর কদিন আগে ঘোষিত 2026 বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার দলেও জায়গা হয়নি দিবালার। তবে আজ শেষ মুহূর্তে অনেকটা আংশিকভাবেই বিশ্বকাপ বাছাইয়ের দলে ডাক পেলেন এই ফরওয়ার্ড। আর্জেন্টিনা ফুটবল দলের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে দিবালার অন্তর্ভুক্ত বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম TYC sports জানিয়েছেন, অ্যাঙ্কেলের মারাত্মক চোটের কারণে দল থেকে ছিটকে যাওয়া মেসির বিকল্প হিসাবেই মূলত ডাক পেয়েছেন দিবালা। পাশাপাশি সৌদি আরবের ক্লাব আল কাদসিয়ার বড় অঙ্কের প্রস্তাব ফিরিয়ে দিয়ে রোমায় থেকে যাওয়ায় দিবালার দলে ফেরার রাস্তাকে সহজ করেছে বলে জানিয়েছেন TYC। দিবালা নিজেও সৌদি আরবে না যাওয়ার সিদ্ধান্তের পেছনে জাতীয় দলের ফেরার বিষয়টি বিবেচনায় রাখার কথা বলেছেন। সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে আলাপে সৌদি আরবের প্রস্তাব ফিরিয়ে দেওয়া নিয়ে দিবালা বলেন, সবাই অর্থের দিকে তাকায়, কিন্তু আমি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক কিছু বিবেচনা করেছি। আমার পরিবার, শহর, দল এবং জাতীয় দলে ফেরার আকাঙ্ক্ষা সামনে রেখেছি। আমার বয়স 30 এবং আমি খুব ভালো অনুভব করছি। চোট নিয়ে আমি অনেক সমালোচনা শুনেছি, কিন্তু নিজের খেয়াল রাখার জন্য প্রতিদিন অনেক পরিশ্রম করি এবং যতটা সম্ভব সেরাটা দেওয়ার চেষ্টা করি। এর আগে গত 19 আগস্ট মেসিকে ছাড়া আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাইয়ের দল ঘোষণা করে স্ক্যালোনি। 28 সদস্যের এই দলে নতুন মুখ ছিল দুজন, ভালেন্তিন কাস্তেয়ানোস ও মাতিয়াস সুলে। 25 বছর বয়সী ফরওয়ার্ড কাস্তেয়ানোস খেলেন ইতালিয়ান ক্লাব লাৎসিওতে, আর 21 বছর বয়সী সুলে খেলেন আরেক ইতালিয়ান ক্লাব AS রোমায়। উল্লেখ্য, আগামী 5 সেপ্টেম্বর বোনেয়াস এইরেসে চিলির বিপক্ষে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচটি খেলবে আর্জেন্টিনা। 4 দিন পর কলম্বিয়ার মাটিতে স্বাগতিকদের বিপক্ষে খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।